হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় একটি খাবার কচু দিয়ে মাছের মাথা দিয়ে ঘাটি। তো এই যে দেখুন বন্ধুরা, কচুগুলো আমি আগে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এখানে ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরার ফোড়ন দিয়ে লবণ, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এগুলো খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো জিরার গুঁড়া দেওয়ার পর আরেকটু মশলাটা আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। তো এই সবগুলো মশলা এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলো কষানো প্রায় হয়ে গেল। তো এখন আমি মাছের মাথা আর এই যে কানকণ্ঠাগুলো দিয়ে দিচ্ছি। তো মাছটা দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা উঠিয়ে যে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাছের মাথাগুলো আমি একটু ছুরির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি। তো মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। তো কচুগুলো দেওয়ার পর এখন ভালোভাবে আর কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এটা একটু ঘন ঘন নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলায় পুড়ে যাবে। তো কচুগুলো এই যে নাড়াচাড়া করতে করতে এভাবে যে ঘাটি ঘাটি হয়ে গেছে। এখন আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। তো এভাবে কচুর ঘাটি করলে কিন্তু রুটি দিয়ে বা ভাত দিয়ে দুইটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আপনারা কে কে কচুর ঘাটি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এখন আবার একটু ঢেকে দিলাম।
তো ফিরে এলাম কিছুক্ষণ পর। তো এই যে দেখুন বন্ধুরা, ফাইনালি আমার কচুর ঘাটি প্রায় রেডি। এখন উপর দিয়ে একটু মশলা ছিটিয়ে দেবো। তো আর একটু নাড়াচাড়া করে এখন উপর দিয়ে ধনে এবং জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা একটু ফলো করবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।